Welcome to ibpetvlogs। বিগত দুদিন আগে আমার ফিঞ্চের কলোনিতে বাচ্চা ফোটে, আর সেই বাচ্চাগুলোর উপর অ্যাটাক হয় টিকটিকি। আমরা যারা পাখি পুষি তারা প্রত্যেকেই টিকটিকি, আরশোলা, পিঁপড়ে এই তিনটে সমস্যার সম্মুখীন হয়েছি অনেকবার। YouTube এ তোমরা এগুলো তাড়ানো অনেক ভিডিও পেয়ে যাবে, বাট আমি প্র্যাকটিক্যালি এই সমস্যাগুলো ফেস করেছি আর সমাধান বার করেছি। সো সমাধান মূলত তিনটে। প্রথমটা হলো পিঁপড়ে। পিঁপড়ে আসার কারণ, ফিঞ্চ কেন যে কোনো পাখিকে আমরা এগ ফুড দিয়ে থাকি, আর এই এগ ফুডের ওয়েস্টেড অংশগুলো খাওয়ার জন্য পিঁপড়ে খাঁচার পাশে ভিড় করে এবং লাইন দিয়ে পাখির বাসায় ঢুকে বাচ্চা মেরে ফেলে। এর সমাধান দুটো, পাখির খাঁচার আশেপাশ প্রথমত পরিষ্কার রাখতে হবে। আর এরকম একটা, যেটা আমার হাতে দেখতে পাচ্ছ, এরকম একটা চক বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা দিয়ে ভালো করে খাঁচার আশেপাশে একটা গন্ডি কেটে দিতে হবে। পিঁপড়ে মারার জন্য এই ওষুধটা বেশ ভালো কাজ করে। এবার আসি আরশোলায়। আরশোলা খাঁচার আশেপাশে আসার কারণ সেম এই ওয়েস্টেড ফুড। আসলে এই ওয়েস্টেড ফুডগুলো খেতে আসে আর তার ফলে তোমাদের খাঁচার মধ্যে একটা সমস্যার সৃষ্টি করে। সো এটার জন্য তোমাদের এক্সট্রা কিছু কিনতে হবে না। পিঁপড়ে মারার যে ওষুধটা আমি দেখালাম, সেমভাবে খাঁচার আশেপাশে এটা দাগ টেনে দেবে, আরশোলা এগুলো ক্রস করতে পারে না। আর সবচেয়ে মোস্ট যেটা সমস্যা সবাই ফেস করছে সেটা হলো টিকটিকি। টিকটিকি এমন একটা প্রাণী যে পাখির ডিম খেতে খুব ভালোবাসে, আর সেই ডিম খাওয়ার জন্য ও খাঁচার মধ্যে আসে। লাস্ট নাইটে আমার খাঁচাতেও সেম অ্যাটাক করেছিল। কোইন্সিডেন্টলি আমি তখনও জেগেছিলাম, তাই জন্য আমি পাখির বাচ্চাগুলোকে বাঁচিয়ে ফেলেছি। এবার এই টিকটিকি অ্যাটাক করার হাত থেকে তোমরা কিভাবে বাঁচবে, এটার জন্য তোমাদের তিনটে পদ্ধতি আমি বলতে পারি। প্রথমটা হলো ডিমের খোলা অংশ। তো তোমাদের বাড়িতে প্রত্যেকেই ডিম খাও বা প্রত্যেকের বাড়িতে ডিম আসে, তার যে খোলা অংশটা থাকে সেটা তোমরা খাঁচার আশেপাশে লাগিয়ে দিতে পারো। দেখো আমি এইভাবে লাগিয়ে রেখেছি, তোমরা অন্যভাবেও সেট করতে পারো। টিকটিকি এই জিনিসটাকে দেখে হকচকিয়ে যায় আর সেই জায়গা থেকে চলে যায়। সেকেন্ড জিনিসটা হলো ন্যাপথলিন। খাঁচার চারপাশে একটা ছোট্ট কাপড়ে মুড়ে ঝুলিয়ে রেখে দিতে পারো, যেমন আমি ঝুলিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ 3-4 জায়গায়। টিকটিকি এর গন্ধ সহ্য করতে পারে না, তাই জন্য তোমার খাঁচার পাশে আসবে না। আর থার্ড পয়েন্টটা হলো ময়ূরের পালক। তোমরা যদি ময়ূরের পালক কোথাও খুঁজে পাও, সেই ময়ূরের পালক খাঁচার আশেপাশে রেখে দাও। টিকটিকি ময়ূরের পালক দেখলে ভয় পায়, আর তার ফলে টিকটিকি তোমাদের খাঁচার থেকে দূরে থাকতে পারে। তো এই ছিল টিকটিকি, আরশোলা, পিঁপড়ে থেকে রক্ষা পাওয়ার কিছু কিছু সমস্যার সমাধান আমি তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। যদি তোমাদের কাজে লাগে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।